সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ৮ জন সম্মানিত মহিলার নাম উল্লেখ করব, যে নামগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং সম্মানিত। আপনারা যদি এই নামগুলোর মধ্য থেকে আপনাদের কন্যা শিশুর ইসলামিক নাম রাখতে চান, তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। তাহলে দর্শক, চলুন আর দেরি না করে শুরু করা যাক। ১. ফাতিমা, ফাতেমা। ফাতিমা নামের অর্থ উজ্জ্বল এক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা হিসেবে ইসলাম একটি বিশেষ স্থান রাখে। তার নাম বিশুদ্ধতা এবং গুণের প্রতীক। আল্লাহর দ্বারা অত্যন্ত লালিত গুণাবলীকে লালিত করে। ফাতিমার ভক্তি এবং স্থিতিস্থাপকতা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। তার নামকে ঐশ্বরিক করুণার আলোকবর্তিকা করে তোলে। ২. আয়েশা। আয়েশা, যার অর্থ জীবন্ত বা জীবিত, তার প্রজ্ঞা এবং পাণ্ডিত্যের জন্য বিখ্যাত। নবীর স্ত্রীদের একজন হিসেবে তার নাম জীবনী শক্তি এবং জ্ঞানের প্রতিনিধিত্ব করে। ইসলাম সম্পর্কে আয়েশার গভীর উপলব্ধি এবং নবীর শিক্ষা সংরক্ষণে তার ভূমিকা তার নামকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। ৩. মারিয়াম। মারিয়ামের আরবি রূপ মরিয়ম। হযরত ঈসা আলাইহিস সালামের মা হিসেবে ইসলামে একটি উল্লেখযোগ্য স্থান ধারণ করে। তার নাম, যার অর্থ প্রিয় বা সমুদ্রের ফোঁটা, বিশুদ্ধতা এবং ভক্তি বোঝায়। মরিয়মের অনুকরণীয় জীবন, ঈসার অলৌকিক জন্মসহ তার নাম ঐশ্বরিক অনুগ্রহে অনুরণিত করে তোলে। ৪. খাদিজা। নবী মুহাম্মদের প্রথম স্ত্রী খাদিজা তার শক্তি এবং বিশ্বাসের জন্য পালিত হয়। তার নাম, যার অর্থ অকাল শিশু বা বিশ্বস্ত, তার মহৎ চরিত্রকে প্রতিফলিত করে। নবীর প্রতি খাদিজার অটল সমর্থন এবং ইসলামের প্রাথমিক বছরগুলিতে তার ভূমিকা আল্লাহর কাছে তার নামকে প্রিয় করে তোলে। ৫. আসিয়া। ফেরাউনের স্ত্রী আসিয়া এবং একজন ধার্মিক বিশ্বাসী স্থিতিস্থাপকতা এবং বিশ্বাসের উদাহরণ দেয়। তার নাম, যার অর্থ যিনি সংযত করেন বা যে মন্দের বিরুদ্ধে বিদ্রোহী, প্রতিকূলতার মুখে অটল থাকে। আল্লাহর প্রতি আসিয়ার অটল প্রতিশ্রুতি ইসলামী ঐতিহ্যে তার নামকে প্রিয় করে তোলে। ৬. জয়নাব। জয়নব, যার অর্থ সজ্জিত বা সৌন্দর্য, তার বাগ্মিতা এবং সাহসিকতার জন্য পরিচিত। আলী এবং ফাতিমার কন্যা হিসেবে তিনি করুণার সাথে প্রতিকূলতার মুখোমুখি হন। কারবালার ট্র্যাজেডির সময় জয়নবের সাহস এবং ন্যায় বিচারের প্রতি তার অঙ্গীকার আল্লাহর কাছে তার নাম লালন করে। ৭. হাফসা। হাফসা, যার অর্থ সমাবেশ বা অভিভাবক, ছিলেন নবীর স্ত্রীদের একজন এবং ঐশ্বরিক প্রত্যাদেশের একজন অভিভাবক। তার নাম কোরআন সংরক্ষণে তার ভূমিকা প্রতিফলিত করে। ইসলামে শিক্ষার প্রতি হাফসার উৎসর্গ এবং তার দায়িত্ববোধ আল্লাহর কাছে তার নাম প্রিয়।
৮. সুমাইয়া। ইসলামের প্রথম শহীদ সুমাইয়া বিশ্বাস ও আত্মত্যাগের প্রতীক। তার নাম, যার অর্থ বিশুদ্ধ বা উৎকৃষ্ট, আল্লাহর প্রতি তার অটল অঙ্গীকারের প্রতিনিধিত্ব করে। নিপীড়নের মুখে সুমাইয়ার সাহস তার নামটি প্রিয় করে তোলে, যা বিশ্বাসের শক্তির প্রতীক। সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। প্রিয় দর্শক, নামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার কন্যা সন্তানের জন্য এই নামগুলো রাখতে পারেন। দর্শক, আজ আর নয়, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।